তানিশা বিছানায় শুয়ে ভিডিও কলে বলল, তুমি আমাকে এখান থেকে নিয়ে কখন বিয়ে করবে? আমার কিন্তু আর সহ্য হচ্ছে না স্বামীর ঘরে বন্দি থাকা। অপরদিকে রেজাউল বলল, কয়েকদিন ধৈর্য ধরো, আমি আমার বউকে তালাক দিয়ে তোমাকে বিয়ে করে ফেলবো। তাছাড়া তোমার স্বামী যখন অফিসে যাবে আমাকে বলো, আজকে তোমার বাসায় আসবো। তানিশা বলল, আজকে মনে হয় অফিসে যাবে না, কারণ অফিসের কাজ বাসায় সেরে ফেলেছে। তুমি আগামীকাল এসো, ও আগামীকাল অফিসে থাকবে। রেজাউল বলল, হঠাৎ যদি তোমার স্বামী চলে আসে তাহলে কি করবে? তানিশা বলল, আমার মোবাইল রশি দিয়ে ফ্যানের সঙ্গে টাঙিয়ে রেখেছি, দরজা খোলার সাথে সাথে অটোমেটিক মোবাইল উপরে উঠে যাবে। রেজাউল বলল, তোমার তো দেখছি অনেক বুদ্ধি, তোমার মতো যদি আমার বুদ্ধি থাকতো তাহলে অনেক আগেই তোমাকে আমার করে নিতাম। তবুও সাবধানে কথা বলো, যেন তোমার স্বামী বুঝতে না পারে। তানিশা ঠিক আছে বলতেই মোবাইল উপরে উঠে গেল। রাজু এসে বলল, কিরে তুমি কার সাথে কথা বলছো? কেন পাগল হয়ে গেছো নাকি? তানিশা আমতা আমতা করে বলল, কই কারোর সাথে কথা বলছি না, এমনিতে নিজে নিজেই কথা বলছি। রাজু বলল, আমার মনে হয় তোমাকে জিনে পেয়েছে, না হয় নিজে নিজে কথা বলছো কেন? তানিশা বলল, আসলে আমাকে বিয়ের আগে জিনে পেয়েছিল, তারপর আমার মা বাবা হুজুরের কাছে নিয়ে গিয়েছিল চিকিৎসা করানোর জন্য। আমি হুজুরের চিকিৎসায় ভালো হয়ে গিয়েছিলাম। হঠাৎ কেন জানি আমার মনে হচ্ছে মাঝে মধ্যে মাথা ভার হয়ে থাকে আর সবকিছু উলটপালট মনে হয়। রাজু বলল, তুমি আমাকে এসব কথা আগে বলনি কেন? আমি তোমাকে চিকিৎসা করাতাম, আমার একজন ভালো পরিচিত হুজুর আছে। তানিশা বলল, আমি জানতাম না যে আমার এরকম লাগছে বা হুজুরের কাছে যেতে হবে। রাজু বলল, তুমি রেডি হও, আমি এক্ষুনি তোমাকে হুজুরের কাছে নিয়ে যাব। তানিশা বলল, আচ্ছা ঠিক আছে। হুজুর বসে তাবিজ লিখছে। এর মধ্যে দুজন অফিসে প্রবেশ করলো। রাজু হুজুরকে সালাম দিয়ে বলল, আসসালামু আলাইকুম, আসবো আমরা? হুজুর হেসে বলল, বসো, কেমন আছো তুমি? আর হ্যাঁ, উনি কে? রাজু বলল, আমার স্ত্রী, আমার বিয়েতে আপনাকে দাওয়াত দিয়েছিলাম, আপনার জানা নেই তাই আপনি চিনতে পারেননি। হুজুর বলল, মাশাল্লাহ, এখন কি জন্য এসেছো বলো? হুজুর, আমার স্ত্রীর মধ্যে জিনের সমস্যা আছে, ওকে নাকি বিয়ের আগে জিনে ধরেছিল, ওর মা বাবা চিকিৎসা করে ভালো করেছিল, হঠাৎ এখন আমাদের বাড়িতে আসার পর আগের মতো লাগছে। হুজুর তানিশাকে বলল, আচ্ছা বলুন এখন কেমন লাগছে আপনার? তানিশা হুজুরকে চোখের ইশারায় বলল রাজুকে বের করে দিতে। হুজুর বুঝতে পেরে রাজুকে বলল, তুমি একটু বাহিরে যাও, আমি ওর কাছ থেকে কিছু কথা জিজ্ঞেস করব, আবার সেম কথা তোমাকেও জিজ্ঞাসা করব, আলাদা জিজ্ঞাসা করা একটু ভালো। রাজু ঠিক আছে বলে বের হয়ে গেল। তারপর হুজুর তানিশাকে বলল, সমস্যা কি আপনার? আমাকে ইশারা দিয়ে আপনার স্বামীকে বের করে দিতে বলছেন কেন? তানিশা হুজুরকে 10,000 টাকা দিয়ে বলল, এই টাকাগুলো আপনি রাখুন, আর একটা আমাকে ভুয়া তাবিজ দিবেন, কারণ আমাকে কোনো জিনে ধরেনি, আমি তার সাথে মিথ্যা কথা বলে এখানে এসেছি। হুজুর বলল, আসলে আমার কাছে কোনো জিনভূত যায় না, আমিও একজন ভুয়া হুজুর, উল্টাপাল্টা তাবিজ দেই। তানিশা বলল, তাহলে তো ভালোই হয়েছে, আপনি আর আমি ভুয়া, আর একদম ঠিক সময় দুজনে এক জায়গায় হয়ে গেলাম। হুজুর বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার স্বামীকে ডাকছি, আমি একটা ভুয়া তাবিজ লিখে দিচ্ছি। তানিয়া বলল, ঠিক আছে। হুজুর রাজুকে ভিতরে আসতে বলল। রাজু এসে বলল, কাজ শেষ? হুজুর রাজুকে একটা তাবিজ দিয়ে বলল, বাসায় গিয়ে এটা তার কোমরে বেঁধে নিবে, সবকিছু ঠিক হয়ে যাবে। রাজু বলল, কত টাকা দিতে হবে হুজুর? হুজুর বলল, 4000 টাকা দিলেই হবে। রাজু 4000 টাকা হুজুরকে দিয়ে সালাম দিয়ে বউকে নিয়ে সেখান থেকে চলে গেল। প্রতিদিনের মতো মোবাইল ফ্যানের সঙ্গে টাঙিয়ে ভিডিও কলে কথা বলছে রেজাউলের সাথে। হাসতে হাসতে তানিশা বলল, তুমি কিন্তু ঠিক দুপুর 2টায় বাসায় আসবে, আমার স্বামী তখন বাসায় থাকবে না এবং আমার শাশুড়িকেও বাসা থেকে অন্য কোথাও বেড়াতে যেতে বলবো। রেজাউল বলল, কোনো সমস্যা নেই, আজকে আমি তোমার কাছে যাচ্ছি, এটাই আমার শেষ কথা। অনেকদিন ধরে তোমার কাছে যেতে পারছি না, তাছাড়া বিয়েটা যদি হয়ে যেত তাহলে এত কষ্ট করা লাগতো না। তানিশা বলল, তুমি আসার সময় আমার জন্য কিছু আচার নিয়ে এসো, অনেক ইচ্ছা করছে আচার খেতে। হঠাৎ মোবাইল উপরে উঠে গেল। শাশুড়ি এসে বলল, কি রে বৌমা, তুমি কার সাথে কথা বলছো? তানিশা বুদ্ধি খাটিয়ে মাথা থেকে উকুন নিয়ে মারতে মারতে বলল, আপনি চোখে দেখছেন না কার সাথে কথা বলছি? শাশুড়ি হেসে বলল, ও উকুনের সাথে কথা বলছো তুমি? আর আমি তো মনে করেছিলাম ফোনে কার সাথে যেন কথা বলছিলে। তানিশা বলল, আপনি একটা কাজ করুন আমার জন্য, আমি তো আর আপনার ছেলের অর্ডার ছাড়া যেতে পারবো না। শাশুড়ি বলল, কি বলো, কি কাজ করতে হবে? তানিশা কিছু টাকা বের করে দিয়ে বলল, আমার জন্য বাজার থেকে কিছু শুটকি মাছ নিয়ে আসবেন। আপনাকে আনতে বলছি কারণ আপনি খুব ভালো শুটকি মাছ চিনেন। শাশুড়ি বলল, শুটকি মাছ এখানে ভালো পাওয়া যাবে না, শুটকি মাছ আনতে হলে চাকতায় বাজারে যেতে হবে, আসা যাওয়ায় 5 ঘন্টা লাগবে। তানিশা বলল, যত ঘন্টাই লাগুক না কেন আপনি আমাকে আজকে শুটকি এনে রাতে ভাত খাওয়াবেন। শাশুড়ি মা আর কিছু করার নেই বলে শুটকি আনতে গেল। রাজু অফিসের স্টাফ তানিয়াকে বলল, তুমি অফিসে দেরি করে আসো কেন? এজন্যই তোমাকে এখানে ডেকেছি। তানিয়া বলল, স্যার আজকে বাসায় পানি ছিল না, তার জন্য আসতে দেরি হয়েছে। রাজু ধমক দিয়ে বলল, আগামীকাল থেকে ঠিক সময় অফিসে আসবে, অফিসের মধ্যে ফোনেও খাতির চলবে না। তানিয়া রোমান্টিক করে বলল, স্যার আপনি দেখতে কিন্তু অনেক রোমান্টিক একজন ছেলে, রাগান্বিত হয়ে কথা বলেন কেন সবসময়? একটু ছাড় দিলে ভালো লাগে আর কি। অন্য অফিসের বসের মতো আমি না, আমি একটু ভিন্ন। ব্যবসা বাণিজ্য হচ্ছে পবিত্র, আর আমি পবিত্রতা রক্ষা করি। কি বলতে চেয়েছি বুঝতে পেরেছ হয়তো? তানিয়া বলল, জি স্যার। রাজু বলল, নেক্সট টাইম কোনো ধরনের আপন মনে আবদার করতে আসবে না, যাও গিয়ে অফিস করো। আর হ্যাঁ, আজকে পিয়ন আসেনি? তানিয়া বলল, না স্যার। রাজু বলল, তাহলে তো বাইরে গিয়ে চা খেতে হবে, তুমি যাও, আমি রং চা খেয়ে আসি। তানিয়া বেলকনিতে এসে রেজাউলকে বলল, তুমি তাড়াতাড়ি বাসায় চলে এসো, আমার শাশুড়িকে 5 ঘন্টার জন্য বাসার বাইরে পাঠিয়েছি, তাছাড়া আমার স্বামীও আসবে না। রেজাউল বলল, ঠিক আছে, তাহলে আমি তাড়াতাড়ি আসছি, তুমি কোনো টেনশন করো না। আর আসার সময় কি আনতে হবে যেন বলেছিলে? তানিয়া বলল, বিভিন্ন রকম আচার নিয়ে এসো, খেতে খুব ইচ্ছা করছে। রেজাউল বলল, আচ্ছা ঠিক আছে, ফোনে কথা বলে সময় নষ্ট করে লাভ নেই, আমি আসছি। তানিয়া ঠিক আছে বলে ফোন কেটে দিয়ে রুমে চলে গেল। রাজু চা খেয়ে অফিসের দিকে যাবে, এমন সময় সামনে পড়ল হুজুর। রাজু সালাম দিয়ে বলল, আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? হুজুর বলল, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, কিন্তু আপনি ভালো নেই এটা আমি জানি। রাজু বলল, এটা কি বললেন আপনি, কি করে জানলেন যে আমি ভালো নেই? হুজুর বলল, আপনার স্ত্রী তো আপনাকে ঘুলিয়ে খাচ্ছে, এটা কি আপনি জানেন না? রাজু বলল, আপনি কি বলছেন আমি ঠিক বুঝতে পারিনি, আমাকে বুঝিয়ে বলুন তো। হুজুর বলল, আপনার স্ত্রী যেদিন আমার কাছে আসলো তখন তো দেখলাম ওর কিছুই হয়নি, ও বিনিময়ে আমাকে কিছু টাকা দিয়েছে উল্টাপাল্টা তাবিজ দেওয়ার জন্য, এক কথায় বলতে গেলে ভুয়া তাবিজ। রাজু বলল, আপনি এসব কি বলছেন, আমার তো মাথায় কিছুই আসছে না। হুজুর বলল, পকেটে হাত দিন, ৫,০০০ টাকা আমার হাতে দিন। রাজু পকেটে হাত দিয়ে ৫,০০০ টাকা হুজুরকে দিল। তারপর হুজুর বলল, এখন তাড়াতাড়ি বউকে কল করুন, না হলে বাসায় যান, ও যে বকবক করে এমনিতে কারো না কারোর সাথে কথা বলে, এটা আমি নিশ্চিত। রাজু বলল, এ কথা আপনি আমাকে আগে বলেননি কেন? হুজুর বলল, আগে বলিনি আজ বলার জন্য। এখানে সময় নষ্ট না করে তাড়াতাড়ি বাসায় যান, হয়তো হাতে নাতে ধরতে পারবেন। রাজু বলল, আমি তো অফিসের দিকে যাচ্ছিলাম। আচ্ছা ঠিক আছে, আপনার কথায় এখন আমি বাসায় যাচ্ছি বলে হুজুরকে সালাম দিয়ে বাসার দিকে রওনা হলো। তারপর হুজুর হাসতে হাসতে বলল, ধান্দা ছাড়া আমার আর কোনো উপায় নেই। রাজু বাসায় এসে দরজা খুলতেই দেখতে পেল তার স্ত্রী ও রেজাউল রোমান্স করছে। কাছে দৌড়ে গিয়ে রেজাউলের কলার ধরে বলল, এই পরকিয়াবাজ, তুই এখানে কি করছিস? আচ্ছা তোর কোনো দোষ নেই, দোষ হচ্ছে আমার স্ত্রীর। তারপর চুলের মুঠি ধরে বলল, এজন্যই আমি বাইরে থাকলে রুমের মধ্যে কথা বলতে, আর গতকাল যখন জিজ্ঞাসা করেছি তোকে জিনে পেয়েছিল তাই না? এটাই তাহলে তোর জিন। তানিশা বলল, তুমি এত কিছু জানলে কি করে আমি কার সাথে কথা বলছি? রাজু বলল, আমাকে ওই হুজুর সবকিছু বলেছে, তুই যে আমার সাথে প্রতারণা করেছিস। রাজু রেজাউলের শার্টের কলার ধরে বলল, এই তুই আমার বাসার আশেপাশে আর কখনো আসবি না, তোর ব্যবস্থা আমি নিচ্ছি। আমার মা আসার আগে তুই আমার বাসা থেকে বের হয়ে যা। এটা বলেই ধাক্কা দিয়ে বের করে দিল। তানিশা হাত জোর করে ক্ষমা চেয়ে বলল, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো এ ধরনের ফালতু কাজ করব না। আমি ভুল করে ওর সাথে পরকিয়া করেছি, আর কখনো করব না, আজকের মতো ক্ষমা করে দাও। রাজু বলল, তোকে ক্ষমা করব না, তোকে তোর বাবার বাড়ি নিয়ে যাব, কারণ এখানে তোর বিচার করলে আমার মা যদি এসব দেখে তাহলে স্ট্রোক করবেন। একমাত্র ছেলের বউ, তার আমি ছাড়া আর কেউ নেই, আমি তাকে এসব দেখাতে চাই না। তুই তোর বাবার বাড়ি চলে যা, তোর বিচার ওখানেই চলবে। দর্শক, পরের পর্ব দেখতে চাইলে কমেন্টস করুন। সম্মানিত ভিউয়ার্স, গল্পটা ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সৈয়দ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।